হ্যালো বন্ধুরা, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম, নতুন ধামাকাদার। তো আজকে আমি চলে এসেছি জামালপুর চকদিঘি। তো এখানে কাল মা রক্ষাকালী পুজো আছে, তো সেই উপলক্ষে এখানে ছটা মতন সেট আছে। তো দেখাবো বন্ধুরা, সামনেই আছে বাপি সাউন্ডের নিউ তিরিশ ফার্স্ট ফিল্ড। তো দেখতেই পাচ্ছ এটা হচ্ছে চিকনহাটি বাপি সাউন্ড। তো দেখতে থাকো, এখন মাল বাঁধার কাজ চলছে। তো একদম নতুন লুক নিয়ে বাপি সাউন্ড, দেখতেই পাচ্ছ লেখা আছে এখানে, দেখাচ্ছি সামনে গিয়ে। দেখতেই পাচ্ছ Bapi sound first field Chikanhati Jamalpur. তো কটা কি হাজারে বাজবে অবশ্যই দেখাবো। তো চেকিংয়ের ভিডিও আসছে আমার চ্যানেলে, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবে। তারপরে কলেজটার সামনে বাঁধা হচ্ছে, দেখতেই পাচ্ছ, বৃষ্টির কারণে এখানেই বাঁধছে। এই যে অনেক সব আছে, পার্টির ছেলেরাও আছে, অনেক সব দেখতেও এসছে বন্ধুরা। তো লেখা আছে দেখতেই পাচ্ছ, নতুন লুক নিয়ে বাপি সাউন্ড, দমে তো রোকলে, নতুন স্টাইল। তো বাপি সাউন্ডের লেখাটাও খুব সুন্দরই হচ্ছে, এটা কেমন হয়েছে অবশ্যই জানাবে। দেখতেই পাচ্ছ। তো কাল রোড শো আছে সকালে, যারা আসতে চাও অবশ্যই চলে আসবে। চিকনহাটি বাপি সাউন্ড, জামালপুর, পূর্ব বর্ধমান। এটা হচ্ছে বাঁধা হচ্ছে এখন জামালপুর চকদিঘি। তো কাল জলযাত্রী আনতে যাবে, অনেক কটাই সেট আছে। তো দেখে নাও বন্ধুরা পেছনের লুকটা, পুরো নতুন ডিজাইনের। তো দেখতেই পাচ্ছ এই যেখানে মেশিনপত্র রাখা আছে। তো চঙেরও কিছু আপডেট রেখেছে বাপি সাউন্ড, তো অবশ্যই দেখাবো। তো দেখতে থাকো বন্ধুরা ভিডিওটা।
তো এই যে চোঙগুলো রাখা আছে এখানে, এই যে দেখতেই পাচ্ছ নতুন চোঙ, কিছু নতুন আপডেটের। তো বাঁধা হচ্ছে এখন, তো অবশ্যই চেকিংয়ের ভিডিও আসবে, তো দেখতে থাকো। তো চলো এইটুকুই ভিডিওটা ছিল, আর কি কি সেট আপ আছে সামনে গিয়ে অবশ্যই দেখাবো। তো দেখতে থাকো, আর একবার দেখে নাও লুকটা একদম।